নমস্কার বন্ধুরা, Shillabee ওয়ার্ল্ডে আপনাদেরকে আরও একবার স্বাগত। আজকে চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে, সেটা হলো পাটিসাপটা। পাটিসাপটা আমার খুবই পছন্দের একটা রেসিপি। এটা সকালের ব্রেকফাস্টে, বাচ্চাদের স্কুলের টিফিনে বা বড়রাও টিফিনে বা বিকেলবেলা বা সন্ধ্যাবেলাতে টিফিনে আপনারা সবসময় খেতে পারেন। মা আমাকে স্কুলের টিফিনে এটা প্রায়ই বানিয়ে দিত, আর মা পাটিসাপটার মধ্যে একটা টুইস্ট দিত। সেই টুইস্টটা কি সেটা দেখার জন্য আপনাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। তো আসুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখে নিই পাটিসাপটা করতে কি কি লাগে। আমি এখানে ময়দা নিয়েছি, সুজি নিয়েছি, ক্ষীরের পুর নিয়েছি, নারকেলের পুর নিয়েছি, একটু ঘি নিয়েছি আর জল নিয়েছি। ময়দা নিয়েছি আড়াই কাপ মতো, সুজি নিয়েছি দেড় কাপ, আর নিয়েছি ক্ষীর আর নারকেলের পুর। ক্ষীর আর নারকেলের পুর আপনারা বাড়িতেও তৈরি করে নিতে পারেন। নারকেলের পুর তৈরি রেসিপিটা আমি সেদ্ধ পিঠের ভিডিওতে দেখিয়েছি, ওটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক শেয়ার করে দেবো। আর নিয়েছি ঘি, আর নিয়েছি বড় কাপের এক কাপ জল। আপাতত আমি জলটা এক কাপ নিয়েছি, পরে যখন ময়দা আর সুজির সাথে মেশাবো জল, তখন বুঝলে যদি আরো লাগে আমি অ্যাড করে দেবো জল। ব্যাটারটা খুব বেশি মোটাও হবে না, আবার একদম জলজলেও হবে না। ময়দা সুজি জল এবার আমরা মিশিয়ে নেব। ময়দার মধ্যে আমি অল্প একটু এক চিমটে মতো নুন দিয়েই রেখেছি। এবার সেটাকে ভালো করে আগে মিক্সড করে নিচ্ছি। এরপর আমি সুজিটা ময়দার মধ্যে দিয়ে দিলাম। এবার দুটোকে খুব ভালো করে মিক্সড করে নেব। চামচ দিয়ে নেড়ে মিক্সড করে নিচ্ছি। এরপর এটা ভালোভাবে মিক্সড হয়ে গেলে আমি জলটা আস্তে আস্তে এটার উপর দিচ্ছি, দিয়ে আস্তে আস্তে জলটাও এর মধ্যে মিক্স করতে থাকছি।
লুজ ব্যাটার না? হুম, হ্যাঁ, দেখিয়ে দিবি জিনিসটা
বারে বারে অল্প অল্প করে জল ঢালবো, একেবারে জল ঢেলে দেবো না। আস্তে আস্তে করে জল ঢেলে মিক্স করছি, তাহলে আমি আন্দাজ মতো বুঝতে পারবো যে কতটা জল লাগবে। আমি যে এক কাপ জল নিয়েছি তার থেকেও আমার আরো হাফ কাপেরও একটু বেশি জল লেগেছে। ব্যাটারটা ঠিক এরকম হবে, আর ভালো করে আস্তে আস্তে মিশিয়ে নিতে হবে। লাম্পগুলো যত কম থাকবে ততই ভালো। ভালোভাবে ঘুটে নেব। আমি গ্যাসে তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়া আমার গরম হয়ে গেছে। এবার তাওয়ার মধ্যে আমি একটা বেগুনের পিছনটা এরকম ভাবে কেটে নিয়ে আমি তেল দিয়ে দিচ্ছি। আপনাদের ব্রাশ থাকলে আপনারা অয়েল ব্রাশ করে নিতে পারেন। আমি তেল আর ঘি একটু মিশিয়ে নিয়েছি। এবার ব্যাটারটাকে এভাবে দেব। ব্যাটারটাকে দেওয়ার পর আমি এটাকে আস্তে করে ভালো করে একটু স্প্রেড দিয়ে দেবো। এই হাতাটা দিয়েই ভালো করে একটু স্প্রেড করে দেবো, অথবা আলুকে স্লাইস স্লাইস করে কেটে নিয়ে সেটাকে দিয়েও এইভাবে ছড়ানো যায়।
গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রাখবেন। একটুখানি হয়ে আসলে এর মধ্যে আমি ক্ষীরের পুরটা প্রথমে দিয়ে দিচ্ছি। ক্ষীরের পুর দেওয়া হয়ে গেছে। এবার আমি সাইড থেকে ফোল্ড করে দিচ্ছি, তিনটে ফোল্ড করব। একটা চামচের সাহায্যে ধরতে পারেন, আমি স্প্যাচুলা দিয়ে একটা দিক দিয়ে ধরে আর একটা দিয়ে এভাবে আপনারা উল্টে নিতে পারেন। সব দিক দিয়ে ফোল্ড হয়ে গেলে, তিনটে ফোল্ড হয়ে গেলে আমরা এটাকে আবার উল্টে দেব। উল্টে দিয়ে দুটো সাইড ভালোভাবে হয়ে যাক। দুটো সাইড ভালোভাবে হয়ে গেলে আমি নেক্সট স্টেপে আসছি। আমার মা পাটিসাপটায় যে টুইস্টটা দেয়, এইটা হলো সেই স্টেপটা। একবার পাটিসাপটাটা ভাজা হয়ে গেলে তারপরে সেটাকে ঘি তেল দিয়ে অথবা শুধু ঘি দিয়ে সেকেন্ড টাইম ভেজে নেয়। আপনারা এটা ট্রাই করে অবশ্যই দেখতে পারেন, এটাতে খুবই টেস্টি হয়। আর এই কারণেই আমার মায়ের পাটিসাপটাটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। আর এখন আমিও এই প্রসেসেই পাটিসাপটা বানাই। এইভাবে পাটিসাপটা বানালে আর খেলে আপনাদের আর অন্য কোনো রকম ভাবে ভালো লাগবে না। আপনারা এই প্রসেসটা অবশ্যই ট্রাই করে দেখবেন বাড়িতে, আর কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন কেমন লাগলো। শুধু ঘি দিয়ে অথবা ঘি আর সাদা তেল মিশিয়ে আমি পাটিসাপটাটাকে বোথ সাইড খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। ক্ষীরের পাটিসাপটা আমার একদম রেডি। আমি এবার এটাকে প্লেটে তুলে নিচ্ছি। একদম সেম ভাবে আমি নারকেলের পুরওয়ালা পাটিসাপটাটাও বানিয়ে নেব। আমি বেগুনের পেছন দিয়ে এই তাওয়ায় তেল বুলিয়ে নিলাম। এরপর আমি ব্যাটারটাকে দিয়ে দিচ্ছি। সেম ভাবেই ব্যাটারটাকে আমি স্প্রেড করে নিচ্ছি। এরপর আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকে তৈরি করে রাখা নারকেলের পুরটা। আগের মতোই আমি স্প্যাচুলার হেল্প নিয়ে এই পাটিসাপটাটাকে ফোল্ড করে নেবো, থ্রি ফোল্ড। ফোল্ড হয়ে গেলে, ভালোভাবে দুপিট হয়ে গেলে আমি আবার এটাকে ঘি দিয়ে অথবা ঘিয়ের সাথে সাদা তেল মিশিয়ে সেই মিশ্রণটি দিয়ে আমি এপিট ওপিট দুপিট ভালো করে ভেজে নিচ্ছি। আমার দুই পিঠ পাটিসাপটা ভাজা অলমোস্ট রেডি। আমি এবার পাটিসাপটাটাকে নামিয়ে নেব প্লেটে। বাকি পাটিসাপটাগুলোকেও আমি সেম প্রসেসে ভেজে নেব।
তো আমার পাটিসাপটা একদম রেডি, আমার প্লেটিং হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। লাইক করলে উৎসাহ বাড়ে। আরও অনেক নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল Shillabee's ওয়ার্ল্ডকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরের ভিডিওতে আরও কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা।